গত ঈদে দশ দিনের জন্য বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে তিন চার দিন শ্বশুরবাড়িতে ছিলাম। আর শ্বশুরবাড়িতে থাকাকালীন একদিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও বেশ ভালোই আছি। এবার ঈদের সময় বাড়িতে যেয়ে অনেক মজা করেছিলাম। আসলে বাড়িতে যেয়ে ওইভাবে ভিডিও করা হয় না, তাই ভিডিও ফুটেজও নেওয়া হয় না।
এই ভিডিওটা ছিল
ছিল ঈদের আগের দিনের একটা ভিডিও।
সকাল
সকালবেলা খাওয়া শেষ করে স্নান করে ঠাকুর ঘরে যেয়ে একটু প্রণাম করে আসলাম। আর বাইরে এসে দেখি সরকার মশাই আর তুর্য মিলে বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করে নিয়েছে। মানে আজকে রাতে আমরা বিবিকিউ পার্টি দিব।
সবাই কমেন্ট করে এটা কি মাছ।
মাছ কাটবো কি সে বটিতে ধার নেই, পরে গেলাম বটি।
এই যে পেয়ারা আছে অনেক সুন্দর সুন্দর।
মাছটা কিন্তু অনেক বড় ছিল আর এর দামটাও কিন্তু তুলনামূলক কমই নিয়েছিল। মাত্র আঠারোশো টাকা দিয়ে এই বড় কুড়াল মাছটা নিয়ে আসা হয়েছিল। তো দাদা আর সরকার মশাই মিলে এই মাছগুলো সব কেটেছিল।
কোনো ফিল্টার নাই, একদম ফিল্টার ছাড়া। দেখছো আমি কেমন চকচক করছি? তোমাকে একদম ফর্সা বানিয়ে দিলাম। তুমি এটা ইউজ করলে আর জীবনে মন চাইবে না যে আমি নর্মাল ক্যামেরা ইউজ করি বা আমি কালো, কখনো এই ইটার আসবে না।
ইস, কারণে আমাকে ঠোঁট বেশি লাল হয়ে গেছে না। ইস।
দুপুরবেলা অনেক রকমের রান্না বান্না করেছিলাম আমরা সবাই মিলে, কিন্তু কি কি রান্না করেছিলাম সব কিছু ভুলে গিয়েছি, ভিডিও করিনি আর অনেক দিন আগের ভিডিও, এজন্য সব ভুলে গিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, মানে আশেপাশে একটু ঘোরাঘুরি করব এরকম। তো চার জায়ে মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আর রাতে যেহেতু বিবিকিউ পার্টি করা হবে, তো এটার দায়িত্ব ছিল তুর্য আর সরকার মশাইয়ের। আমরা এর ভেতরে ছিলামই না। তারা মশলা কেটে বেটে গুছিয়ে সব কিছু ম্যারিনেশন করে রেখেছিল। আর রাত্রে আমরা সবাই মিলে সব কিছু রেডি করে ছাদে চলে আসছি। চিকেন বিবিকিউ করা হবে, তো একটা বাঁশ থেকে চিকন চিকন করে বাঁশের চটা বের করা হয়েছিল, সেটাকে শিক হিসাবে ব্যবহার করা হয়েছিল, মানে উল্টাইতে ঝামেলা হবে না এজন্য এই শিকটা ব্যবহার করা হয়েছিল। গ্রামে তো শিক ছিল না, তাই বাঁশের চটাটা ছিল সব থেকে পারফেক্ট একটা জিনিস। চিকেন আর ফিশ বিবিকিউ এর দায়িত্বে ছাদের উপরে ছিলাম আমি, সরকার মশাই আর তুর্য।
নিচে
নিচে রুটি বানানো আর আলু ভাজি তৈরি করার দায়িত্বে ছিল দিদিভাই, দাদা আর আমার সেজো যা।
দি
বিবিকিউ পার্টিটা শুরু করতে করতে আমাদের প্রায় এগারোটা বেজে গিয়েছিল এবং খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় দুইটা বেজে গিয়েছিল।
স
সরকার মশাই কিন্তু অনেক পরিশ্রম করছে, এটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি ছিলাম সব থেকে বড় ফাঁকিবাজ।
নিচে
সবাই ভাবছিল আমি মনে হয় অনেক কাজ করছি, আসলে আমি খুব একটা কাজ করিই নি, আমার কাজ করার সুযোগই দেয় নাই। তারপরেও এখন ভিডিও এডিট করছি বলে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাত অনেক হওয়াতে সবাই খিদাতে অস্থির হয়ে গিয়েছিল, তাই যে যার মতো খাবার খেয়ে নিয়েছিল, প্লেট সাজানোর আর সুযোগই পায় নাই।
এই ছিল।
শ্বশুরবাড়ির একদিনের একটা ভিডিও, তো কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই।